সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন ভুসি বা চোপড়, আর এখানে দিব ব্রয়লার ফিড দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো আর কি, ব্রয়লার ফিড দিলাম। আর দিব গাই গরুর যে একটা ফিড আছে, অটো ফিড, এই যে এটা হচ্ছে গাই গরুর ফিড, দেখুন। আর ভুট্টার গুঁড়া, এটা শুধু ভুট্টাটাকে গুঁড়া করা হয়েছে, এই দেখুন। সঙ্গে লবণ দিতেছি। আপনাদের অনেকেই ইয়া করছেন যে যারা পালেন তাদের মহিষ নাকি আসলে দানাদার খাবারটা খাইতে যাচ্ছে না। আচ্ছা, যদি খেতে না চায় তাহলে এই যে আইটেমগুলো দিলাম আমি, এগুলো একটু ট্রাই করবেন ক্ষুদ্রভাবে, তাহলে দেখবেন যে আমার মনে হয় খাবে। এখানে সবগুলোই বলে দিলাম। আর এই আরেকটা জিনিস দিচ্ছি, এটা একটু দেখবেন। এই দেখুন, এটা হচ্ছে চিঠাগুড়, চিঠাগুড় এটা দেখুন, চিঠাগুড় দেওয়া হলো। এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ খাবে। দর্শকবিন্দু, এরপরে যেটা দেবো সেটা হচ্ছে যে চালের কুড়া, এটা 1 কেজি পরিমাণ দেওয়া হয় দুইটা মহিষকে। দেখুন, এটা 1 কেজি পরিমাণ দিলাম। এই যে 1 কেজি পরিমাণ দেওয়া হলো। এটা হচ্ছে চালের কুড়া। দেখুন দর্শকবিন্দু, এই দেখুন আগে থেকে আমি পানি দিয়ে রাখছি। এই যে দেখুন সব দিয়ে দেওয়া হলো। এই পানিটা দাও। এগুলা হচ্ছে কাঁঠালের ছোলকা, ভাতের ফ্যান, এটা পরিষ্কার করে দিতে হবে। তারপরে বিভিন্ন আর কি একটা বাসা বাড়িতে যে খাবারগুলো থাকে, তরি তরকারির পচানি টচানি, বাসি তরকারি, এগুলো দিয়ে দেওয়া হলো।
দেখুন, এখন যেটা দিব সেটা হচ্ছে যে মেইন যে জিনিসটা দিই আমরা সেটা একটু দেখুন। মেইন যে জিনিসটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই দেখুন, এই জিনিসটা আপনাদের এলাকায় আছে কিনা জানি না। এটা হচ্ছে মেইন হচ্ছে আমার ইয়া, এটা হচ্ছে খড়ের খড়কুটা। এই খড়কুটাটা দিব আমি আমার দুইটা মহিষের যে পরিমাণ লাগে সেই পরিমাণ, কারণ হচ্ছে সারাদিন পরে ওরা খাবে, এটা পরিমাণ মতো দিতে হয়। আজকে দিনের মধ্যে এটাই শেষ খাবার। তো দেখুন, আগেই কিন্তু সব কিছু দেওয়া হয়েছে, ভালো করে মিক্স করে নেবেন। যদি আপনাদের গরু বা মহিষ এই আইটেমগুলো দেওয়ার পরেও না খায়, তাহলে বুঝবেন যে গরুর সমস্যা আছে, মহিষের সমস্যা আছে। এই যে দেখুন, এটা তো আরও দেবো আমি। খাবারটা কিভাবে বানাইলাম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা তো আরও দেওয়া হবে, কারণ হচ্ছে আমার 3 ইয়া লাগে। এই যে মুছে দাও ভালো করে। এই হয়ে গেছে, আর লাগবে না। দেখুন, যদি এই ভিডিওটা, ফুল ভিডিওটা আপনারা দেখেন ধৈর্য সহকারে, তাহলে আমার মনে হয় যে একটা রেজাল্ট পাবেন আপনারা। খাবার খাওয়ানোর জন্য, গরু মহিষকে খাবার দেওয়ার জন্য একটা রেজাল্ট পাবেন, কারণ এখানে সব কিছু আছে। দেখলেনই তো সব কিছু, লবণ, চিঠা গুড়, ফিট, তারপরে গরুর ফিট, চালের কুড়া, ভুট্টার কুড়া, সব কিছু দেওয়া আছে আলহামদুলিল্লাহ। দেখুন, এই যে দেখুন, সব কিছু রেডি করে দিলাম। এখন শুধু এটাতে আমি আমার মহিষগুলো লাগাই দেবো, তারপরে দেখবেন, সঙ্গেই থাকুন।
সম্মানিত দর্শক, এই দেখুন মহিষগুলোকে এখানে লাগাই দিছে। এই দেখুন খাবার অবস্থা দেখুন, পাগল হয়ে যাবে খাইতে। আর আপনারা যেনারা বলেন যে আপনাদের মহিষ খায় না, গরু খায় না, এগুলো ট্রাই করেন, দেখবেন যে অবশ্যই খাবে। খাবে না কেন? খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখুন পাগল হয়ে খাবে। আর খায় না মানে এই দেখুন, কোন বাড়িতে এই জিনিসগুলো নাই আমাকে একটু বলবেন। ভাতের ফ্যান, চালের কুড়া, এমনি কাঁঠাল টাঠালের ছুলকা মুলকা, তরকারির ছুলকা মুলকা, কোন বাড়িতে নাই? সব বাড়িতেই আছে। আপনি তো এটা খামার করতেছেন না যে অনেক বড় প্রজেক্ট, আপনি এগুলো কীভাবে দিবেন? আপনি তো দুইটা ইয়া পালতেছেন, দুইটা গরু বা দুইটা মহিষ, খাবে না কেন? এই দেখুন পাগল হয়ে গেছে দেখুন। তো সবাই ভালো থাকবেন। পছন্দ হলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই জানাবেন যে কেমন হলো। আর আমি আপনাদেরকে একবারে শুরু থেকে দেখাই দিলাম আজকে যে মহিষ কেন খাবে না, গরু কেন খাবে না। খাবে তো খাবে, উল্টো আরও পাগল হয়ে যাবে। দেখুন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।